আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে, অবশেষে তোমাদের দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে আজকেই। তো আমরা পাওয়া মাত্রই তোমাদের জন্য ভিডিওটি তৈরি করেছি। তো আমরা ভিডিও ডিসক্রিপশানে তোমরা কিভাবে রুটিনটি ডাউনলোড করতে পারবে সেই লিঙ্কটি দিয়ে দিব। সরাসরি তোমরা ভিডিও ডিসক্রিপশন থেকে সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা সেই যে রুটিনটি তোমরা পেয়ে যাবে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে সকল সময় তোমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য। দাখিল পরীক্ষা শেষ হওয়ার পর এরপর রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেও আমরা তোমাদের সাথেই থাকবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। তো আমরা আজকে দেখব যে তোমাদের দাখিল পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং দাখিল পরীক্ষা তোমরা নোটে রুটিনটি তোমরা কিভাবে পাবে। তো তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার সময়সূচি, যে পরীক্ষা শুরু হবে দশ চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে। তো শুরুতে প্রথম দিন আছে কোরআন মাজিদ, এরপরে তেরো তারিখে আছে আরবি প্রথম পত্র এবং পনেরো তারিখে আরবি দ্বিতীয় পত্র, সতেরো তারিখে গণিত, বিশ তারিখে বাংলা প্রথম পত্র, বাইশ তারিখে বাংলা দ্বিতীয় পত্র, এরপরে তেইশ তারিখ হাদিস শরীফ, চব্বিশ তারিখ আকায়েদ ও ফিকহ, পঁচিশ এরপর সাতাশ তারিখ ইংরেজি প্রথম পত্র এবং উনত্রিশ তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র। এরপরে বুধবার তিরিশ তারিখ হচ্ছে তোমাদের অতিরিক্ত বিষয় এবং চার তারিখ হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস, যারা সায়েন্স আছো গ্রুপিয়াল সাবজেক্ট। এরপরে ছয় তারিখেও গ্রুপিয়াল সাবজেক্ট, সাত তারিখে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এরপরে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি তোমরা এখানে দেখতে পাচ্ছ। অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে বিশেষ নির্দেশাবলী। তোমরা বিশেষ নির্দেশনা যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবে, কারণ যেহেতু তোমাদের পরীক্ষা, তোমরা যে নতুন করে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, হচ্ছে তোমাদের অনেকগুলো বিষয় কিন্তু অজানা থাকতে পারে। তাই এটি একেবারে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নির্দেশনা, তেরোটি নির্দেশনা সহ যত চোদ্দটি নির্দেশনা রয়েছে সবগুলো নির্দেশনা তোমরা খুব ভালো করে পড়ে নেবে। তো ভিডিওটি দেখার জন্য অত্যন্ত